যে জিনিসটা যখন প্রয়োজন সেটা তখন পেলেই ভালো লাগে, সেটা যদি পরে পাওয়া যায় তখন আর সেটার মূল্য দেওয়া যায় না, কারণ তখন সেই জিনিসটা ছাড়া মানুষ চলতে শিখে যায়। সময়ের ওপরে কোনো জিনিসের মূল্যবোধটাও নির্ভর করে। গুড মর্নিং এভরিওয়ান, আমি অর্পিতা। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে ঘড়িতে সকাল 6টা। আমি একটু আগে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে কাজে লেগে পড়েছি। ঘরে যে সমস্ত বাসনপত্র থাকে সমস্ত কিছু বার করে দিয়ে এখন ঝাঁট দিয়ে নিচ্ছি। আজ তোমাদের সাথে শেয়ার করছি আমি সকাল থেকে একদম রাত অবধি কী কী করি। রাত অবধি মানে ওই সন্ধ্যাবেলা অবধি আমার কী কী কাজ থাকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই প্রচণ্ড গরমে রাত্রে তো শুই সেই 12টার সময়, ঘুম তো হয়ই না ধরতে গেলে, সেই 6টার সময় উঠে পড়তে হয়। তার মধ্যিখানে অনেকবার উঠে উঠে ধূপ জ্বালতে হয়, কারণ মশা কামড়ায়, আর মশারি টাঙিয়ে এই গরমে একদমই শুতে পারবো না। তো এত পরিমাণে গরমেও আমাদেরকে কিন্তু কাজ করে যেতেই হবে। শুধু আমরা কেন, আমরা শুধু বাড়ির বউরা বলি যে আমরা কত কাজ করি, ঘরে থেকে করি, কিন্তু যারা বাইরে কাজ করে, আমাদের বরেরা, আমাদের বাবারা, তো তারাও তো অনেক কষ্ট করেই কাজটা করে, তাই না? আমরা তবু একটুখানি শরীর খারাপ হলে রেস্ট নিয়ে নিতে পারি, একটুখানি হয়তো শুয়ে পড়লাম কিংবা একটুখানি পরে কাজটা করলাম কি একটু বসে রইলাম, এরকমটা হয়। কিন্তু তারা কিন্তু সেটা পারবে না, কারণ তারা পরের কাজ করতে যায়। পরের কাজে যদি কেউ বসে পড়ে বা বসে থাকে, তারা কিন্তু অনেকক্ষণই অনেকটাই কথা শোনাবে। তো দেখো বন্ধুরা, সবার আগে আমি কিন্তু ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে উঠোনটাও ঝাড় দিয়েছিলাম, বাট তোমাদের সাথে শেয়ার করিনি। তো একে তো গরম হচ্ছে, তার উপরে ক্যামেরা নিয়ে নিয়ে এদিক ওদিক সেট করে করে কাজ করতে কাজটাও দেরি হয়ে যায়। তো মাঝে মাঝে ইচ্ছা করে না, আবার মাঝে মাঝে মনে হয় যে হ্যাঁ সবটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর এগুলো না একঘেয়েমি কাজই বলতে পারো, কারণ ডেলি ডেলি আমাদেরকে করতে হয়। তো ডেলি ডেলি তাই তোমাদের সাথে ঘর পোছা, ঘর ঝাড় দেওয়া এই সমস্ত কিছু শেয়ার করি না। আর বাসন মাজা শেয়ার করতে পারি না, কারণ আমাদের সমস্তটাই বাইরে, আর এখানকার মানুষজনও না সেরকম একটা ভালো না। তাই ট্রাইপডে আমি হয়তো ট্রাইপডে হয়তো ফোনটা সেট করে আমি হয়তো বাসনটা মাজছি, হয়তো পিছন ঘুরে আছি, কখন দেখবো ফোনটাই নেই কিংবা কখন দেখবো ট্রাইপডটাই নেই, এরকম একটা ব্যাপার। কারণ একটা বাড়িতে ফুল ফুটলেও না, মানে বাইরের লোক এসে ফুল তুলে কখন চলে যায় আমরাই জানি না। মানে আমরা কষ্ট করে গাছ বসিয়েছি, একটা ফুল তুললেও পাওয়া মানে সেটাও পাবো না আর কি, এরকম একটা ব্যাপার। তাই জন্য আমি ভয়ে ট্রাইপড বার করি না বাইরে, জানো তো, ওই ঘর থেকে যতটুকু দেখা যায় ততটুকুই। তো যাই হোক, দেখো তারপরে আমি কিন্তু চা করে চা খেয়ে নিয়েছিলাম, বাসি রুটি ছিল সেটাকে ভালো করে সেঁকে রুটি দিয়ে চা খেয়ে নিয়েছি। তারপরে চান টান করে চলে এসেছি, এখানে চাল নিয়ে নিলাম। তো এবার রান্নাবান্না করব। রান্নাবান্না করতে বসে গেলে না আর সময় পাওয়া যাবে না, তো তাই জন্য বোতলগুলো একেবারে ঘরে রেখে দিলাম, কারণ বাইরে এক্ষুনি রোদ উঠে যাবে, আর রোদ উঠে গেলে সব জল গরম হয়ে যাবে। তো তাই জন্য সমস্ত জলের বোতল এখন ঘরে জায়গা মতো রেখে দিচ্ছি। আজকে একটা খুব সুন্দর খাবার রান্না হবে জানো তো, তো সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব কি রান্না হবে। তো দেখতেই পাচ্ছ আমি এখানে আলু কাটছি, তো 3টে আলু পড়ে আছে, তো 3টে আলুকেই ভাতে দিয়ে দেবো। আর কুমড়ো আনা হয়েছে, কুমড়োটাকে আধখানা ভাতে দেবো, আধখানা না আধখানারও কম, কারণ কুমড়ো ভাতেটা ওর রুদ্রর মাই খায় বেশিরভাগটা। তো কুমড়ো ভাতে দিয়ে ভাত খাবে, আর আমরা আলু ভাতে খাবো, কারণ ওর মা আলু ভাতে খেতে চায় না, মানে আলুটাই খেতে চায় না আর কি। তো দেখো আমি কুমড়ো বেশিটাই কেটেছিলাম, বাট রেখে দিলাম আরও বেশি করে, কারণ বিকালে একটু কুমড়োর তরকারি আর রুটি করব। তো কুমড়োর তরকারি দিয়ে লুচি, রুটি, পরোটা খেতে আমার খুব ভালো লাগে। তো তাই জন্য আজকে আমি বলেই দিয়েছি আগে থাকতে থেকে যে যদি কুমড়ো পাও নিয়ে আসবে, তাহলে কুমড়োর তরকারি আর রুটি হবে বিকালবেলা। তো দেখো এনেছে শাক, তো দুদিন তিন দিন ভোর খালি শাকই খাওয়া হচ্ছে, তো শাক কাটতে বিরক্তও লাগছে আর কি। মানে একদিন আনলেও তার দুদিন পরে আবার আনলেও ঠিক আছে, ডেলি ডেলি ভালো লাগে না, কিন্তু কি করব এনেছে কাটতে হবে। তো বাছছি দুজনে মিলে। তো কলমি শাক এনেছে, সাথে এনেছে পাট শাক। তো পাট শাকটা বেশি বাছতে হয়, তো আমি কলমি শাকটা কেটে নিচ্ছি প্রথমে একাটি, তারপরে দুজনে মিলে পাট শাকটা দেখো এখন বাছবো। তো কলমি শাকটা চুবড়িতে রেখে দিচ্ছি, পাট শাকটা একসাথেই ভাজা হবে দুটো শাক, তবু মানে ওইটা আগে কেটে সরিয়ে দিলাম। আর ওইদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, গ্যাস কিন্তু জ্বলছে। ভাত, ডাল, আলু সেদ্ধ বসানো হয়ে গেছে, কুমড়ো সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো এখন পাট শাকটা আমি আর রুদ্রর মা দুজনেই বাছছি, তো বেছে তারপরে আমি কেটে নেব। আর আমার ফোন ক্যামেরাটা জানি না কি হয়েছে, দেখো সামনের দিকে করে মানে ফ্রন্ট ক্যামেরায় কিছু শ্যুট করলে না এত ঘোলা ঘোলা ওঠে, কি বলবো, দেখি তোমরা হয়তো বুঝতে পারছো, কিন্তু একটু পরে ব্যাক ক্যামেরা শ্যুট হবে, দেখবে কত সুন্দর পরিষ্কার ওঠে। তো এই যে দেখো আজকে আম দিয়ে ডাল হবে, টক ডাল খেতে কারা কারা পছন্দ করো এই গরমে আমাকে কমেন্টে জানাবে। তবে আমি একদম মানে সারা টক যেটা হয় চিনি চিনি ছাড়া ওটা দিয়ে খেতে পারি না, ওটা ওর মা খাবে, রুদ্রর মা। আর আমি খাবো হচ্ছে মানে আমি আর রুদ্র খাবো হচ্ছে একটু চিনি দিয়ে, আর ওর বাবা আবার এই সমস্ত খায় না, মানে ওই জন্যে না মাঝে মধ্যে আলাদা আলাদা রান্না করতে হয়। তো দেখো সবাই মিলে সবাই যেটা খায় সেটা সবাই খেলে ভালো লাগে, একবারে রান্নাটাও হয়ে যায়, খাটনিটাও কম হয়। কিন্তু কি করব, একজন ওই রকম করবে তো কি করব, খেতে বসে আবার অসুবিধা হয়ে যাবে, তো তখন সেটা আরও খারাপ জিনিস। তাই জন্য সবার জন্যই পছন্দ মতো রান্না হবে, সবার জন্য মানে শুধু তার জন্য আর কি। এদিকে আমরা যেটা খাবো না সেটা কিন্তু রোজই রান্না হয়। তো যাই হোক, আর বেশি ডিটেলসে গেলাম না কথাটা বলতে। তো দেখো এখানে আম দিয়ে ডাল বসিয়ে দিয়েছি, আর ওর বাবার ডালটা আগে তুলে নিয়েছি, নিয়ে ওটাকে পেঁয়াজ দিয়ে সাঁতলে নিয়েছি। আর এখানে দেখো আম দিয়ে ডালটা আমরা এখন করে নেব। আর সেদিনকে তোমাদের সাথে শেয়ার করছিলাম না, বাপির পায়ে ব্যথা ছিল, তো বাপির পায়ে ব্যথা ভালো হয়ে গেছে, ওষুধ খেতে মলম লাগাতে ভালো হয়ে গেছে, আর এখন সেরকম একটা হচ্ছে না, শুনে তো খুবই শান্তি পেলাম আর কি। আর সাথে দেখো বাপি এনেছে কত ফল। তো মানে বাপি এই সময় আগে আসতো না জানো তো, আমাদের বাড়িতে একদমই আসতে চাইতো না, কিন্তু এখন বেশ আসে, আমার খুব ভালো লাগে জানো তো। প্রত্যেকবারে যখন বাপি ঘরে আসে 2 সপ্তাহ 3 সপ্তাহ ছাড়া ছাড়া বাপি কিন্তু আমার সাথে দেখা করে যায়, একবার হলেও দেখা করে যায়, সে বসুক চাই নাই বসুক দেখা অন্তত করে যায়। তো আমার ভীষণ ভালো লাগে জানো তো। তো মানে তোমাদের সাথে অনেক কথা শেয়ার করার আছে, বাট আমি বলতে এখন পারছি না, সেটাই হচ্ছে মেন সমস্যা। তো তোমাদের সাথে অনেক কথা শেয়ার করব, আর 4-5টা দিন আমাকে একটু সময় দাও তোমরা, যারা ডেলি ব্লগ দেখো তাদের উদ্দেশ্যে কথাটা বলছি। তো ভীষণ সুন্দর সুন্দর কথা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, তো সেই জন্যই আমি ভীষণ এক্সাইটেড আছি। তো তোমাদের সাথে সব কটা পরে শেয়ার করবো, তোমরা একটু ওয়েট করো। আর দেখো বাপি ফল এনেছে, আর বাপির কাছে, সরি বাপির কাছে না, মাকে বলেছিলাম যে এখানে না আম পাওয়া যাচ্ছে না আমাদের এখানে, তো আর পেলেও রুদ্র ঠিক করে কিনতে পারে না জানো তো আম, সেজন্য আম খেতে আমার ভীষণ ইচ্ছা করছিল। তো মাকে বলেছিলাম যে বাপি যেখানে থাকে সেখানে না ফলের আড়ত আর কি, মানে বলতে পারো বেশিরভাগটা ফলই ওখানে পাওয়া যায়, ভালো ভালো ফল, আর দামটাও সেরকম একটা নেয় না, কমের মধ্যে হয়ে যায়। তো তাই জন্য বলেছিলাম যে বাপি যদি পায় আমটা তাহলে আনতে বলবে। তো দেখো যেই বলা সেই কাজ, বাপি কিন্তু ওখান থেকে পায়নি, আর ওখানে পায়নি, কিন্তু এখান থেকে ঠিক খুঁজে খুঁজে ঠিক আম আমাকে এনে দিয়েছে জানো তো। বাবা মা না সব আবদারই ছেলে মেয়েদের পূরণ করতে পারে, তাদের স্বার্থের বাইরে চলে গেলেও সেটা তারা চেষ্টা করে যে কী করে আমি মানে ছেলে মেয়ের আবদারটা পূরণ করব। তো বাবা মা হতে গেলে না অনেক এ করতে হয়, তো এখন আমি তাই ভাবছি জানো তো। তো তোমরা তো দেখতেই পেলে রুদ্র ফলটা আমাকে কেটে দিল, আর আমি এখন ফল নিয়ে বসে পড়েছি খেতে। টিফিন করে নিয়েছিলাম ওদিকে, তো আর আগের দিন যে তরমুজটা আনা হয়েছিল দেখলে, ওটাও কেটে ফেলেছি। ওটা বাপি এসেছিলো, বাপিকে দুটো দিলাম, বাপি খেলো। আর তারপরে বাপি এই ফলগুলো দিয়ে গেল। তো এখন বসে বসে ফল খাচ্ছি। আর রুদ্রকে বললাম কিছু খাও আমার সাথে, ও খাবে না। ও একটুখানি লেবু খেয়েছে এক পিস, আর আঙুরগুলো তো খাবেই না বলে দিয়েছে। আর দুটো পেয়ারা জোর করে দু পিস পেয়ারা দিয়েছি, জোর করে খেয়েছে। তো এরকমটাই করে জানো তো, মোটে ফল খেতে চায় না, এত রাগ ধরে না কি বলবো। মানে কিনে কিনে এনেছিস খা, দুটো দিলে খাবে না, এরকম করবে, খালি বলবে খাবো না, তুমি খাও তুমি খাও। ওই জিনিসগুলো না আমার খুব রাগ ধরে। এনেছি সবাই মিলে খাবো, খাবো না খাবো না করবো কেন? এখন বাজে হচ্ছে দুপুর 1টা। তো 1টার সময় এখন ভাত বাড়ছি। তো টক ডাল, আলু সেদ্ধ আর হয়েছে শাক ভাজা। তো মানে কালকে খেয়েছি, আজকেও জিভে জল আসছে দেখে। তো দেখো রুদ্র এখানে খেতে বসেছে। এখন করে না কদিন ভোর চান করে ভাত খেয়ে তারপরে ও কাজে যাচ্ছে। বলছে এই গরমে না ভাত বয়ে বয়ে নিয়ে গিয়ে আর খেতে ইচ্ছা করে না, সেই ও খাওয়ার টাইমেই যায়। তো তাই জন্য ওকে বলি যে একটু আগে বসো, খেয়ে নাও, খেয়ে একটুখানি রেস্ট নাও 5 মিনিট, তারপরে বেরোবে। তো দেখো আমরা দুজনে এখন খেতে বসেছি, আর ওর বাবা মার খাওয়া হয়ে গেছে আগেই। তো এই যে আমিও খাচ্ছি, ও খাচ্ছে। তো চলো খেয়ে নিই। আর আমার মুখের হাসিটা দেখেছো? তো এরকমটাই লাগছিল, মানে অনেক দিন পরে আম ডাল খাবো, তো ভীষণ মজা লাগছিল খেতে। আর ডালটা খুব সুন্দর হয়েছিল জানো তো, অতটা টকও হয়নি আর অতটা, আর চিনি দিয়েছিলাম অল্প করে, খেতে বেশ ভালো লাগছিল। তো দেখো এই যে ডাল পড়ে আছে দুজনে, তো বেশি করে ওকে দিয়ে দিলাম, তারপরে বাদ বাকি যেটা থাকবে সেটা আমার। তো চলো আলু ভাতে তেল লঙ্কা দিয়ে এখন খাওয়া যাক টক ডাল। কে কে খেতে পছন্দ করো কমেন্টে জানাবে। গুড আফটারনুন এভরিওয়ান, এখন বাজছে বিকাল ঠিক 4:30, একটু আগে ভিডিও পোস্ট করলাম। আর এখন দেখো আমি এখানে আঙুর নিয়ে বসেছি, মানে এক্সট্রা যে আঙুরগুলো ছিল সকালে খাওয়ার পরে সেই আঙুরগুলো নিয়ে নিলাম, কারণ বিকালে তো কিছু খেতে মন করে, তাই জন্য ভাবলাম একটু আঙুর খাই, আর সাথে গ্লুকন-ডির জলটা গুলে খেলাম। তো খেয়ে দিয়ে ফোন দেখছিলাম, দেখতে দেখতে এখন 5:30 মতো বাজতে যায়। তো চলো এখন মানে বাটি আর গ্লাসটা ধুয়ে ফেলি, কারণ এরপরে জল চলে যাবে, তখন আবার ধুতে অসুবিধা হবে। ধুতে অসুবিধা হবে না, তবু আমি জল থাকতে থাকতে যে কাজগুলো করার করে রাখতেই চেষ্টা করি আর কি। তো গ্লাস বাটিটা ধুয়ে এখন উপর করে রাখবো, পরে জলটা ঝরে গেলে তুলে রাখবো।
তো সকালেই তোমাদেরকে বললাম আজকে রান্না হবে হচ্ছে কুমড়ো আলুর তরকারি। তাই আমি এখন কুমড়ো কাটতে বসে গেছি। তো কুমড়ো আলুটাকে কেটে নেবো, একটু বড় বড় করেই কাটবো। তো কেটে সুন্দর করে রান্নাটা করব। তো এই কুমড়োর তরকারি রান্না করে আমি কিন্তু বিয়ের পরেই ফেমাস হয়ে গিয়েছিলাম বলতে পারো। তো সেটা কি করে তোমাদের সাথে একটু শেয়ার করি রান্না করতে করতে। তো বিয়ের প্রথম প্রথম মানে ওরা তো মানে এখানে তো সমস্ত রান্নাতে না মানে মশলা বাটা দেয় না। তো আমি জেদ করে বলেছিলাম যে মশলা বাটা না দিলে জিনিসটা ভালো লাগবে না খেতে, যেহেতু মা সমস্ত কিছুতে মশলা দেয়, আমার মা বেটে দেয় আর কি। তো সেই মশলা বাটা দিয়ে রান্না খেতে আর সাথে একটু গরম মশলা দিলে আরও খেতে টেস্ট হয়। তো মায়ের মতো তো রান্না তো শিখেছি, তো মায়ের মতনই তো রান্না করব, তাই না? তো সেজন্য বলেছিলাম যে শিবরাত্রির দিনকে এক বছর যে আজকে কুমড়ো আলুর তরকারি করব নিরামিষ রাত্রিবেলা, আর সাথে থাকবে লুচি। তো মশলা টশলা বেটে একদম ছোলা টোলা দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করেছিলাম, একদম মানে শুকনো শুকনো করে। ওর খেয়ে তো সবাই খুব ভালো বলেছিল। আর আমাদের সামনের বাড়ি একটা মেয়ে, সেও বলেছিল মামি তুমি খুব সুন্দর রান্না করো। তো সেই থেকে মানে কুমড়ো আলুর তরকারি রান্না করে ফেমাস হয়ে গিয়েছি বলতে পারো। মানে এর আগে মানে ওটাই আমার মানে এখানে এসে রান্নায় হাতে খড়ি আর কি বলতে পারো। মানে এখানে এসে প্রথমবার ওই রান্নাটাই করেছিলাম। তো খেয়ে সবাই ভালো বলেছিল, শুনে তো আমি খুবই খুশি হয়ে গেছিলাম। তারপর থেকে সেই যে রান্না করা শুরু করেছি এখনও অবধি শেষ হয়নি, আর হবেও না, সারা জীবন এটাই করে যেতে হবে আর কি। তবে রান্না করতে আমার বেশ ভালোই লাগে জানো তো, রান্না করে লোকজনকে খাওয়াতে ভালো লাগে। লোকজন বলতে গেলে এই বাড়ির কজনই তো থাকে, তাই না? কিন্তু কেউ তো আর বাইরে থেকে আসে না বা যাওয়া আসা হয় না কারোর মানে কারোর বাড়ির সাথে আমাদের। তো যাই হোক, এই বাড়ির কজনই খেয়ে যখন বলে যে না রান্নাটা ভালো হয়েছে, তখন বেশ শুনতে ভালো লাগে। বিশেষ করে যখন রুদ্র খেয়ে বলে যে সত্যি রান্নাটা খুব সুন্দর হয়েছে, এরকম আগে খাইনি, তো ভীষণ ভালো লাগে কথাগুলো শুনে, তাই না? তো যাই হোক, দেখো কুমড়ো আলু তরকারিটা আমি রেডি করে দিলাম। এখন জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো, দিলেই সেদ্ধ হয়ে গেলে হয়ে। তো বন্ধুরা, এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা এভাবেই আমার পাশে থেকো, ভিডিওগুলো দেখো, আর চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে। টাটা।